সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবন মানের মধ্যে একটা ভয়ঙ্কর রকম বঞ্চনা এবং বৈষম্য বৃদ্ধি, যে ধরনের প্রতিষ্ঠানের কর্তৃত্বের মধ্যে দিয়ে তৈরি হইল, ওই প্রতিষ্ঠানগুলি যদি কর্তৃত্বে থাকে তাহলে তো নীতিগুলি একই রকম হবে। তো সেইটাই অন্তর্বর্তী সরকারের যে কর্মপদ্ধতি বা কাজ, সেটার মধ্যে এগুলির ব্যাপারে কোনো পরিবর্তনের আমরা কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো ভাষা আন্দোলন আমরা পালন করি ফেব্রুয়ারি মাসে, অনেক কিছু হয়, অনেক উচ্ছ্বাস আমরা দেখি, বাংলা ভাষা নিয়ে অনেক কথাবার্তা হয়, গান হয়, একুশের বইমেলা হয়, অনেক কিছু হয়। তো রাষ্ট্রভাষা আন্দোলন হলো যে উদ্দেশ্যে যে বাংলা একটা রাষ্ট্রভাষা হবে, তার আসল পরিণতিটা কি হয়েছে? আসল পরিণতিটা আমরা দেখি যে বাংলাদেশে রাষ্ট্রভাষা যদি বলা হয়, এখন কার্যত রাষ্ট্রভাষা কি, মানে রাষ্ট্র কোন ভাষায় পরিচালিত হয়, তাহলে দেখা যাবে যে সেখানে বাংলা ভাষার স্থান নাই। বাংলা ভাষা মানে এই আন্দোলনের ধারাবাহিকতা এটা এতই গুরুত্ব পেয়ে পেয়ে পায় যে আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত হয় এবং মাতৃভাষা দিবস হিসাবে একুশে ফেব্রুয়ারি এখন সারা বিশ্বেই পালিত হচ্ছে। সেরকম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারি আসছে। এবং এটার পেছনে এই যে বাংলাদেশের মানুষের যে বিশাল আন্দোলন, এবং সেখানে যারা আন্দোলন সংগঠিত করেছিলেন সেখানে মওলানা ভাসানী সহ বামপন্থী নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমরা জানি আব্দুল মতিন, ভাষা মতিন হিসেবে যিনি পরিচিত, তার ভূমিকা এবং সেই ভূমিকার সেই আন্দোলনের প্রভাব এত বেশি ছিল যে তৎকালীন পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার রাজনীতির গতিপথই তা বদলে যায়। চুয়ান্ন সালে আমরা যুক্তফ্রন্ট দেখি, যুক্তফ্রন্টের মুসলিম লীগ যে ধরাশায়ী হয় এবং যুক্তফ্রন্টের মাধ্যমে যে নতুন একটা সম্ভাবনা তৈরি হয়, এটার পেছনে ভাষা আন্দোলনের একটা বড় ভূমিকা ছিল। এবং সেই যুক্তফ্রন্টেও মওলানা ভাসানী ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। এখন তারপরে মুক্তিযুদ্ধ, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, সবকিছু হলো, তারপরে তেপ্পান্ন বছর আমরা পার করলাম। তো রাষ্ট্রভাষা হিসেবে বাংলার কি অবস্থা দাঁড়ালো? রাষ্ট্রভাষা হিসেবে তো বাংলা নাই আসলে এখন। কার্যত রাষ্ট্র রাষ্ট্র যে ভাষায় পরিচালিত হয় সেটা হচ্ছে ইংরেজি ভাষা। কারণ আমরা যদি দেখি যে বাংলাদেশের নীতিমালা, বিভিন্ন ধরনের নীতি পরিকল্পনা, আপনি পঞ্চবার্ষিক পরিকল্পনা চিন্তা করেন, পঞ্চবার্ষিক পরিকল্পনা বলে একটা দলিল তৈরি হয় প্রতি বছর, প্রতি পাঁচ বছর পর পর, এবং সেখানে বিভিন্ন ধরনের গবেষক বিশেষজ্ঞরা কাজ করেন, করে আমাদের পঞ্চবার্ষিক পরিকল্পনা দাঁড় করানো একটা। সেই পঞ্চবার্ষিক পরিকল্পনা কিন্তু তৈরি হয় ইংরেজি ভাষায়।
আমাদের একশো বছরের নদী নিয়ে পরিকল্পনা করা হয়েছে, একশো বছরের নদীগুলোর কি দশা হবে সেই পরিকল্পনার দলিল আপনারা দেখানো নাই হয়তো কেউ। এই এটাও একটা বিরাট দলিল, অনেক টাকা পয়সা খরচ করে বিদেশি ঋণ নিয়ে, সেটাও ইংরেজি ভাষায়। আমাদের যে জ্বালানি বিদ্যুৎ নীতি, যে ভবিষ্যৎ আমাদের কিভাবে জ্বালানি হবে, বিদ্যুতের কি পথ হবে, সেটার জন্য সরকারের যে নীতি সেটাও ইংরেজি ভাষায়। এবং এই অন্যান্য যে সমস্ত নীতিমালা হয় সেগুলো ইংরেজি ভাষাতেই হয়। এটার কারণ হচ্ছে যে এটার সাথে, এবং ইংরেজি ভাষা হওয়ার ফলে কি হয়, প্রথমত হওয়ার প্রক্রিয়ার সাথে জনগণের যোগাযোগ থাকে না, তারপরে যখন হয়, হওয়ার পরে মানুষ জানে না যে তাদের নিয়ে কি পরিকল্পনা হচ্ছে, মানে তাদের জীবন নিয়ে, তাদের সম্পদ নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের শিক্ষা, চিকিৎসা। আপনি স্বাস্থ্য খাতে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যান, স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত নীতিমালা প্রণীত হয়েছে সেগুলি দেখবেন ইংরেজি ভাষায়। এমফিল, পিএইচডি থেকে শুরু করে নানা রকম গবেষণা হয়, সেগুলি বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক থাকে না। রাষ্ট্র যে সমস্ত নীতিমালা প্রণয়ন করে সেটার সাথে জনগণের সম্পর্ক নাই, পরিকল্পনা করা হয় সেটার সাথেও জনগণের সম্পর্ক নাই। তারপরেও কিন্তু প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ব্যাপক উচ্ছ্বাস হয় বাংলা ভাষার জন্য, যে আমরা বাংলা ভাষা প্রতিষ্ঠা করেছি। এই এই যে এই যে প্রক্রিয়াটা, এটা কী কারণে এই পরাজয়টা ঘটলো, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে এত আন্দোলন হলো এবং সেখানে মৌলানা ভাসানীর মতো যে বিশাল তার মুক্তিযুদ্ধ, এত কিছু, তারপরে ন্যূনতম যে দাবিটা ছিল যে রাষ্ট্রভাষা হিসেবে বাংলা হবে, শিক্ষার মাধ্যম যদি মাতৃভাষা না হয় তাহলে সেই জাতির কোনো বিকাশ হয় না। আপনি ধরেন শিক্ষার মাধ্যম ইংরেজি করার মধ্যে দিয়ে এক শতকরা এক ভাগ দুই ভাগ মানুষ হয়তো খুবই পণ্ডিত হইল, তারা সারা বিশ্বে নানা রকম আলাপ আলোচনা করলো, কিন্তু জাতীয় বিকাশ বলতে যা বোঝায় সেটা মাতৃভাষার মধ্যে দিয়ে যদি শিক্ষাটা না আসে তাহলে হয় না। তো বাংলাদেশে এর মধ্যে দিয়ে এই যে বৈষম্য, আমরা যেটা বলি যে বৈষম্যের সৃষ্টি, বৈষম্য সৃষ্টির একটা অন্যতম উৎস হচ্ছে এই যে শিক্ষা। শিক্ষার মধ্যেই তো একটা বিশাল জনগোষ্ঠী তার জ্ঞানের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, পিছনে পড়ে যায়, তখন তাকে পাল্লা দিতে হয়। যেটা সৈয়দ মুজতবা আলী, মুজতবা আলীর নাম আপনারা জানেন, মুজতবা আলী বলছিলেন যে, সেই সময় বলছিলেন যে যখন মুসলমানরা এখানে সভ্যতা এখানে ছিল, সমাজ ছিল, তখন গ্রাম আর শহরের মধ্যে তেমন তফাৎ ছিল না। তারপরে ইংরেজরা আসার পরে তারপরে দেখা গেল যে গ্রাম আর শহরের মধ্যে তফাৎ তৈরি হলো এবং সমাজের মধ্যে ইংরেজি জানলেওয়ালা আর ইংরেজি না জানলেওয়ালা এইভাবে ভাগ হইলো, একটা বিভাজন। ইংরেজি কে জানে আর ইংরেজি কে জানে না, এইভাবে ভাগ হইল। এবং এইটার মধ্যে দিয়ে যে বিভাজনটা তৈরি হলো, সেই বিভাজনটা যদি অব্যাহত থাকে, আপনারা যদি অব্যাহত রাখেন, এটা ধরেন আটচল্লিশ উনপঞ্চাশ সালের কথা, অব্যাহত রাখেন, তাহলে আমাদের স্বাধীনতা বলে কিছু থাকবে না। তো স্বাধীনতা মানে হচ্ছে যে জনগণের সম্পূর্ণ মালিকানা পুরো জ্ঞানের উপরে। আমরা তো রাষ্ট্র ক্ষমতার কথা বলি, কিন্তু পুরো জ্ঞান চর্চা হচ্ছে, তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ কিছুই জানে না। বাংলাদেশের মানুষ ধরেন ধরেন নির্বাচন হইলে ভোটও দেয়, নির্বাচনও তো নাই এখন, তো নির্বাচন হইলে ভোট দেয় কিংবা একটা দলের পেছনে পেছনে থাকে, কিংবা সেই জনগণের নামেই নানান কিছু হয়, কিন্তু তাদের ওই ওই ক্ষমতার সাথে তার কোনো সম্পর্ক থাকে না। তো এরকম একটা অবস্থা, এই জায়গাগুলো শনাক্ত না করে ধরেন আমাদের বিদ্বৎ সমাজ, যারা বিদ্বৎ সমাজ বলতে আমরা যা বুঝি ইন্টেলেকচুয়াল সোসাইটি, তারাও কিন্তু এই বিষয়গুলো যথেষ্ট প্রশ্ন তোলে না। এবং তারা নিজেরাও, আমি মনে আছে যে কয়দিন আগে অন্তর্বর্তী সরকার হইলে অন্তর্বর্তী সরকার তো সংস্কার করবে, পরিবর্তন করবে, নানান কিছু, এটা আমরা শুনি। তো সেই পরিবর্তনের সূচনা তো কোনো লক্ষণ থাকতে হবে কোথাও না কোথাও, কি কি ধরনের পরিবর্তন, তো কোথায় পরিবর্তন হচ্ছে এটার লক্ষণটা আমরা এখন পর্যন্ত বুঝি নাই যে পরিবর্তনটা কোথায় হলো। আপনার ধরেন শ্রমিকদের উপরে গুলি করা, কিংবা বিভিন্ন ধরনের নীতিমালা প্রণয়ন করা, তারপরে জ্বালানি খাত নিয়ে, বিদ্যুৎ খাত নিয়ে নানা রকম তৎপরতা, কিংবা পুলিশি বিভিন্ন ধরনের তৎপরতা, শিক্ষকদের উপরে আক্রমণ, পুলিশি আক্রমণ। গতকালও আমি একটা সমাবেশে গেছিলাম, প্রাথমিক শিক্ষক, সেই শিক্ষকটা কিছুদিন আগেই পুলিশি আক্রমণের শিকার হয়েছিলেন। তো শিক্ষকদের উপর আক্রমণ, কোনো কিছুর মধ্যে পার্থক্য দেখিনি। তো একটা জায়গায় আমি বলছিলাম যে আপনারা তো একটা পার্থক্য তৈরি করতে পারতেন যে আপনারা বিভিন্ন কমিশনের যে সমস্ত রিপোর্ট, সেই সমস্ত রিপোর্টগুলি তো অন্তত বাংলা ভাষায় করে মানুষের মধ্যে প্রচার করার। সেখানে কয়েকটা সংবিধান এবং ইত্যাদি বাংলা ভাষায় হয়েছে, কিন্তু অর্থনীতি নিয়ে যে কয়েকটা রিপোর্ট, যেমন শ্বেত শ্বেতপত্র, হোয়াইট পেপার, তারপরে আরেকটা হচ্ছে বর্তমান সময় কি করণীয়, সেটা বড় বড়, এটা একটা চা পাঁচশো পৃষ্ঠা আর একটা ছয়শো পৃষ্ঠা, পুরোটাই ইংরেজি। তা আমি তাদের একটা মিটিংয়ে গিয়ে বললাম যে আপনারা এতটুকু পরিবর্তন তো দেখাইতে পারতেন যে একটা বাংলা ভাষায় হইল জিনিসটা, যাতে জনগণ জানতে পারে। আপনাদের যদি এটা বিদেশিদের জানানোর দরকার হয়, আপনারা দূতাবাসগুলিকে বলেন, তারা ওইখানে একজন দোভাষী রাখুক, বাংলা ভাষা এখানে প্রণীত হবে, তারা সাথে সাথে অনুবাদ করবে। তাদের যদি পয়সা না থাকে তাহলে রাষ্ট্র থেকে এক একজন দোভাষী রাখেন মন্ত্রণালয়, যারা এটা ইংরেজি অনুবাদ করে দিবে। অন্যান্য ভাষায় অনুবাদ করেন, স্প্যানিশ, ইটালিয়ান, আরবি, সব ভাষায় অনুবাদ করেন, কিন্তু মূল জিনিসটা তো বাংলায় হইতে হবে। বাংলাদেশে আপনি কাদের জন্য করছেন এটা, কার পড়ার জন্য করছেন? এই নীতিমালা, পঞ্চবার্ষিক পরিকল্পনা কার জন্য? দেশের মানুষের জন্য যদি হয় তাহলে তো প্রথম তাদেরকে জানানোর জন্য সেই ভাষায় করতে হবে। কি কারণে করেন না? তখন শ্বেতপত্র কমিটির প্রধান ব্যক্তি আমার এই কথা একটু একটু ঝামেলায় পড়ে তারপরে উত্তর দিলেন এরকম যে আমরা যদি বাংলা ভাষায় করতে যেতাম তাহলে অনেক সময় লাগতো, অনেক সময় লাগতো এবং এটা করা একটু অনেক বেশি জটিল হতো। তার মানে তারা অভ্যস্তই না বাংলা ভাষায় করতে। তাহলে কিন্তু বাংলাদেশের নীতিমালা করছেন তো তারা, তারা বাংলা ভাষায় করতে গেলে তাদের অসুবিধা হয়। পরে আমি রিপোর্টগুলি দেখলাম যে আসলে যেভাবে রিপোর্টগুলি করা হয় সেগুলি সব যে সমস্ত রিপোর্ট যেখান থেকে যেখান থেকে আসে, বিশ্ব ব্যাংক থেকে আসে, এডিবি থেকে আসে, আইএমএফ থেকে আসে, ইউএসএইড থেকে আসে, তাদের যে সমস্ত কাজ সেগুলির উপরে ভর করেই আমাদের ইন্টেলেকচুয়ালরা তাদের বুদ্ধিবৃত্তিক জগৎ, জ্ঞানের জগৎ, গবেষণার জগৎ পরিচালিত হয়। তার ফলে দেখা যায় যে ওই নির্ভরশীলতাই প্রকাশিত হয় ভাষার মধ্যে। তো এখন আমরা যে অবস্থায় আছি, এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকারের সময় বিভিন্ন রকম চেষ্টা হচ্ছে, নতুন দল আজকে একটা হবে, ঢাকা শহর মোটামুটি একটা অচল হওয়ার মতো অবস্থা হবে। আর অন্যান্য নীতিমালা অন্যান্য জায়গায় আসছে। গতকাল জ্বালানি মন্ত্রণালয় একটা seminar করলো, seminar এ দেখা গেল যে সেই সেই পুরনো কয়লা লবি আবার তারা নড়াচড়া করছে এবং তারা সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের তো কয়লা নাই, ফুলবাড়ির কয়লা তুলতে হবে, উন্মুক্ত খনি। এখানে ফুলবাড়ির সংগঠককে দেখতে পাচ্ছি, আন্দোলনের সংগঠক, ফুলবাড়ির দিকে তাদের নজর। তারপরে প্রধান উপদেষ্টার সাথে কাজ করেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রধান উপদেষ্টার সাথে গেছেন জেনেভা, সেখানে ইকোনমিক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রোগ্রামে, ওইখানে গিয়ে এলএনজি আমদানির জন্য মার্কিন একটা কোম্পানির সাথে চুক্তি করেছে, যে মার্কিন কোম্পানি কোনোদিন এলএনজি আমদানি রপ্তানি করেনি, মানে নতুন একটা কোম্পানি। তার সাথে চুক্তি করলেন কে? চুক্তি করলেন জ্বালানি মন্ত্রণালয়ের কেউ না, প্রধান উপদেষ্টা সহকারী। এবং কিভাবে করলেন? যেভাবে শেখ হাসিনা আমলে করা হতো, কোনো রকম টেন্ডার ছাড়া তার সাথে চুক্তি করা হলো। এটা যখন পেট্রো বাংলাকে জিজ্ঞেস করা হলো এই চুক্তির ব্যাপারে আপনার কি মত, পেট্রো বাংলা চেয়ারম্যান বললেন যে আমরা কিছু জানি না। তো এই ধরনের ঘটনাগুলো ঘটছে। দেখা যাচ্ছে যে সেই পুরনো এলএনজি লবি, তারপরে কয়লা লবি, দুইটা কাজ তাদের যেটা করণীয় ছিল জ্বালানি খাতে, একটা হচ্ছে নিজেদের গ্যাস অনুসন্ধানের জন্য জরুরি পদক্ষেপ নেওয়া, জরুরি পদক্ষেপ নেওয়া, দুই নম্বর হচ্ছে রামপাল রূপপুরের মতো প্রকল্পগুলো থেকে দেশকে রক্ষা করা, আর তিন নম্বর হচ্ছে রিনিউয়েবল এনার্জির জন্য প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক বিকাশ। এই তিনটার একটা কাজও করেনি। তো তার ফলে আমরা যে ভাবছি যে অনেক রকম পরিবর্তন হবে শ্রেণীর দিক থেকে কিংবা আন্তর্জাতিক আধিপত্যের দিক থেকে, কর্পোরেট আধিপত্যের দিক থেকে, কোনো পরিবর্তনের কোনো সম্ভাবনা বা লক্ষণ এই সরকারের মধ্যেও নাই। যেটা আমি এর মধ্যে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন আলোচনার মধ্যেও আমি বলেছি যে বাংলাদেশে যে কারণে আজকে এই অবস্থা, শিক্ষা বাণিজ্যিকীকরণ হয়েছে, চিকিৎসা বাণিজ্যিকীকরণ হয়েছে, পাট শিল্প নষ্ট হয়েছে, চিনি কল বন্ধ হয়েছে, আমাদের দেশের প্রাণ প্রকৃতি বিনাশী বিভিন্ন ধরনের প্রকল্প আসছে, জ্বালানি খাত একটা ভয়ঙ্কর জটিলতার মধ্যে পড়েছে, তারপরে ব্যাংকিং খাত, অর্থকরী খাত একটা লুণ্ঠনের ক্ষেত্রে পরিণত হয়েছে। এগুলি যে সমস্ত নীতি এবং কর্মসূচির মধ্যে দিয়ে এই খাতগুলোর এই সর্বনাশ হয়েছে, সেগুলির পেছনে আপনি যদি খুঁজতে যান, আপনি ধরেন ওয়াসার পানির দাম বাড়ানো, পানির দাম বাড়ানো চলবে না আমরা বললাম টললাম, কিন্তু আপনি যদি খোঁজেন কিন্তু রেলওয়ে, কেন রেলওয়ে বিকশিত হয়নি, সবগুলো যদি আপনি খোঁজেন কি কারণে ইউক্যালিপটাস একাশিয়া গাছে সারা দেশ ভরে গেল আমাদের ফলের গাছের জায়গায়, এই প্রত্যেকটা জায়গায় যদি আপনি খোঁজেন তাহলে হয় বিশ্ব ব্যাংকে পাবেন, বিশ্ব ব্যাংকের প্রকল্প, নইলে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রকল্প পাবেন, নইলে আইএমএফ এর শর্ত পাবেন, এবং তার সাথে বাংলাদেশের কিছু ব্যবসায়ী গোষ্ঠীর তৎপরতা পাবেন। তাইলে এই এই যে যে ধরনের অর্থনৈতিক নীতি, পরিকল্পনা, কর্মসূচির কারণে বাংলাদেশের আজকের এই দশা, সম্পদের কেন্দ্রীভবন, বৈষম্য বৃদ্ধি, তারপরে পরিবেশ বিনষ্টি এবং সর্ব স্তরে মানুষের, সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবন মানের মধ্যে একটা ভয়ঙ্কর রকম বঞ্চনা এবং বৈষম্য বৃদ্ধি, সবগুলো যে সমস্ত নীতি এবং পরিকল্পনা, প্রকল্প বা যে ধরনের প্রতিষ্ঠানের কর্তৃত্বের মধ্যে দিয়ে তৈরি হইল, সেই প্রতিষ্ঠানের কর্তৃত্ব অস্বীকার না করে কি ধরনের পরিবর্তন হবে? ওই প্রতিষ্ঠানগুলি যদি কর্তৃত্বে থাকে তাহলে তো নীতিগুলি একই রকম হবে, কর্মসূচিগুলি একই রকম হবে। তো সেইটাই অন্তর্বর্তী সরকারের যে কর্মপদ্ধতি বা কাজ, সেটার মধ্যে এগুলির ব্যাপারে কোনো পরিবর্তনের আমরা কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এখন আমরা নানা রকম কথাবার্তা শুনি, ডানপন্থা, বামপন্থা, মধ্যপন্থা, এই সমস্ত নানা রকম আওয়াজ টাওয়াজ শোনা যায়, সভ্যতা, রাষ্ট্র ইত্যাদি, কিন্তু মূল কাজটা কি হবে, নীতিগুলি কি হবে, জনগণের জন্য যেগুলি প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, জ্বালানি, বিদ্যুৎ, নদী নালা, খাল বিল, বন ইত্যাদি বিষয়ে কি হবে, কিংবা রাষ্ট্রের যে সমস্ত রাষ্ট্রের উপরে জনগণের কর্তৃত্ব সেটা কিভাবে হবে, সেই জায়গাটা আলোচনা অনুপস্থিত। তো সেই কারণেই এই ইতিহাসটা আমাদের যেমন বারবার এই যে উদ্ধার করা দরকার ইতিহাসের মূল জায়গাগুলো, এবং আমাদের বিজয়ের জায়গা যেরকম দেখা দরকার, পরাজয়ের জায়গাটাও দেখা দরকার, আমাদের পরাজয়টা কোথায় কোথায় হইল এবং আমরা এখন পরিস্থিতি কিসের মধ্যে আছি, কোন কোন লড়াইয়ের মধ্যে যেতে হবে। সেই ক্ষেত্রে মওলানা ভাসানীর বিষয়টাকে মনে রাখা, মওলানা ভাসানীর অভিজ্ঞতা, কাজ, আন্দোলন, সংগ্রাম এবং তিনি যা করেছিলেন এবং সেখান থেকে যত ধরনের বিচ্যুতি হয়েছে সেগুলো আমাদের পর্যালোচনা, আলোচনার মধ্যে বারবার আনা দরকার। সেই জন্য আমি Mawlana bhashani porishod আরও সক্রিয় হবে সেটি আমি আশা করি। এবং এই যে বিষয়গুলি আমি বললাম এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে অনেক আলোচনা বিশ্লেষণের দাবি রাখে এবং রাজনৈতিক কর্মসূচিরও দাবি রাখে। তো সেটার ক্ষেত্রে মওলানা ভাসানী পরিষদের কাজ নিশ্চয়ই সহায়ক হবে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরও ভূমিকা পালনের ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে এবং এককভাবে ভূমিকা পালনের ক্ষেত্রে সহায়ক হবে।